নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো এই পেঁপে দিয়ে আর ডিম দিয়ে অসাধারণ একটা রান্না। এই পেঁপে দিয়ে ডিম দিয়ে এই অসাধারণ রান্নাটা একবার যদি আপনারা খান সেই স্বাদ ভুলতে পারবেন না। আর আমি কিভাবে রান্নাটা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমি আর পেঁপে রান্নার জন্য নিয়ে নিয়েছি এই দুটো পেঁপে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, তেজপাতা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সাদা তেল, ডিম আর তেজপাতা। এই রান্নাটা আমি ডিম দিয়েই করব। আর কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবার আমি পেঁপেটা কেটে নেব। এই পেঁপে দিয়ে অসাধারণ একটা রান্না করব। দেখুন বন্ধুরা, পেঁপের সব ডুমো ডুমো করে যে কেটে নিয়েছি। আর আমি কড়াই উনুন ধরিয়ে কড়াই জল বসিয়ে দিয়েছি। এবার আমি পেঁপেগুলো একটু ভাপানোর জন্য দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি একটু ভাপটা হয়ে যাবে আর সে মানে একটু গন্ধটাও চলে যাবে। নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এদিকে পেঁপেটা ভাপ হতে হতে আমি এই আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু বেটে নিয়ে আসবো। এই দেখুন বন্ধুরা, পেঁপেটা আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই ভাপানো পেঁপেটার মধ্যে আমি একটু মশলা, কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে একটু নুন দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু মাখিয়ে নেবো। আর যেটা মেন উপকরণ সেটা হচ্ছে এই যে ডিম। এই ডিমটা আমি ফাটিয়ে এর মধ্যে মাখিয়ে নেব। দুটো ডিম দেবো। পেঁপেটা একবার এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে, যার স্বাদ মুখে ভুলতেই পারবে না। যারা পেঁপে খেতে চায় না, এইভাবে রান্না করলে তারা অবশ্যই খেয়ে নেবে। এটা মাখানো থাক। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো সাদা তেল।
মাখিয়ে রাখা পেঁপেটা, ডিমের সঙ্গে মশলা মাখিয়ে রাখা পেঁপেটা আমি একটু ভেজে নেব। পেঁপেটা এইভাবে ভাজা হয়ে গেছে। আমি সব পেঁপেটাই এইভাবে ভেজে নেবো, ভেজে তুলে নেব।
জুতো পেয়েছো তো? জুতো তোমার পেয়ে গেছো তো?
পেঁপে সব ভাজা হয়ে গেছে। এবার কড়াই আমি আরেকটু সাদা তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটু গরম হবে। এইবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বেটে রাখা, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিয়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব।
জুতো রাখ, জুতো রাখ, জুতো রাখ, জুতো রাখ।
মশলা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য।
হাত পাত, হাত পাত, হাত পাত,
এটা ঝাল হয় না, এটা কালারটা ভালো আসে। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো।
পড়ে যাচ্ছে তো। এরকম কর, এরকম।
দিয়ে এবার আমি জল দিয়ে দেবো।
কোথায় দেবো?
ঝোলটা ফুটে উঠবে, তারপর আমি পেঁপে ভেজে রাখা পেঁপে দেবো।
তোর মেয়ে বিস্কুট খেয়ে নিয়েছে। বিস্কুট খাবি একটা?
ঝোল ফুটে উঠেছে। এবার আমি এই পেঁপে ডিম দিয়ে যে পেঁপে ভেজে রেখেছি সেই পেঁপে দিয়ে দেবো। দিয়ে আমি এই ঝোলের সঙ্গে পেঁপে 10 মিনিট ফুটবে, তারপর আমি নামাবো।
তুমি আজকে নোংরা করেছো।
দেখুন দেখুন বন্ধুরা, এই দেখুন তরকারি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন পেঁপে একদম সেদ্ধ হয়ে গেছে, আর কত সুন্দর কালারটা এসেছে দেখুন।
বাবাই বাবাই বাবাই
এবার আমি ওপর থেকে দুটো ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে আরো টেস্টি হবে খেতে।
খাবে?
আর যারা পেঁপে খেতে চায় না, এইভাবে একবার রান্না করে দিয়ে দেখবেন অনায়াসে এক থালা ভাত খেয়ে নেবে, বুঝতেই পারবেন না এটা পেঁপে রান্না করেছি।
খাবে? খাবে না তো? ছাগল তাড়িয়েছে, ছাগল তাড়িয়েছে, ছাগল তাড়িয়েছে। ওই যে ছাগল, ওই যে ছাগল।
বাইরে ছাগল দাঁড়িয়ে আছে।
উপর থেকে আরেকটু ধনে পাতা দিয়ে দেবো দেখতে ভালো লাগার জন্য, আর খেতেও অসাধারণ লাগবে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা পেঁপেটা, মনেই হচ্ছে না এটা পেঁপে রান্না করেছি, একদম মাংসর স্বাদে।
চলো চলো, ওতে না, ওতে না, এখানে ওতে না। চলো, আধার কার্ড ভোটার কার্ড আর হাফ ফটো তুলে পাঠিয়ে দাও।
আমি যেভাবে পেঁপেটা রান্না করেছি আপনারাও এইভাবে একবার পেঁপেটা রান্না করে দেখবেন, অসাধারণ লাগে খেতে।
চলো চলো, এটা নিয়ে চলো, এসো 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 এসো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, চলো
আর গরম গরম ভাত দিয়ে তো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এসো এসো।
আবার দেখাবে আগামী ভিডিওয়। টাটা।